শীতকালীন এই সন্ধ্যায় একটু নাস্তা না করলে এবং একটু চা না খেলে মনে হয় যেন সন্ধ্যায় পরিপূর্ণ লাগে না। ঘরে তেমন নাস্তা ছিল না, তো এক প্যাকেট নুডলস দিয়ে কিছু একটা তৈরি করব ভেবে নিলাম। চলুন দেখে নিই কী তৈরি করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে এক প্যাকেট নুডলস দিয়ে অনেক মজার একটি রেসিপি তৈরি করব, যেটা যে কেউ যখন তখন সবার জন্যই তৈরি করে নিতে পারবে। এজন্যই আমি নুডলসের প্যাকেটটি প্রথমে একটু গুঁড়া করে ঢেলে নিলাম এবং কয়েকটি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ছিলে এবার আমি গ্রেটারে দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা ম্যাশ করেও নিতে পারেন। আলুর সাথে আমি একটা ডিম দিয়েছি, তবে ডিমটা আমি অন্য পারপাসে দিয়েছি, সেটা আপনাদেরকে পরে বলছি। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, লবণ সামান্য পরিমাণ মতো এবং হলুদও সামান্য। এই সব উপকরণগুলো আলুর মধ্যে ভালো মতো মাখিয়ে নেব। মাখানোর সময়ই বাসায় আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি রান্না করছেন আজকে, কারণ এটা থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়, বাসাতে থাকলেই বুঝতে পারবে। তারপরে আমি কোটিংয়ের জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, দিয়েছি এক চা চামচ কর্নফ্লাওয়ার এবং নুডলসের একটা মশলার প্যাকেট দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে একটা প্লেটে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি এবং সেই আলুর পুরটাও নিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন লম্বা করে হাত দিয়ে চেপে চেপে একটু সুন্দর শেপ দিয়ে নিয়েছি। এবারে জাস্ট আমি কেটে নেব সুন্দর একটা প্যাটিস আকারে। দেখুন এভাবে কিন্তু কেটে নিতে হবে। আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু আলুর চপ শুধুমাত্র বা ডিম দিয়ে ডিমের চপ, যেটা মন চাইবে যে কোনো শেপ দিয়ে আপনারা করে নিতে পারবেন। কিন্তু এতটা টেস্টি আসলে না বানালে বুঝতেই পারবেন না। আমরা কিন্তু একই জিনিস এক এক রকমভাবে খেয়ে থাকি, তো এক এক রকমভাবে কিন্তু টেস্টও ডিফারেন্টই হয়ে থাকে। তো যাই হোক, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি সেই ডিমের ব্যাটারের মধ্যে একটু চুবিয়ে নেব এবং যে আমার নুডলসগুলো গুঁড়ো করে রেখেছি সে গুঁড়োর মধ্যে দিয়ে একটু চেপে চেপে কোট করে নেব। এতে করে কিন্তু আমার ব্রেড ক্রামও লাগছে না, তবে আপনারা চাইলে কিন্তু এটা ব্রেড ক্রাম দিয়েও কোট করে নিতে পারেন। কোট করা হয়ে গেলে এটা যদি শুধু ডুবো তেলে ভাজতে হবে এমন নয়, এটা অল্প তেলে মিডিয়াম টু লো হিটে লাল লাল এবং মুচমুচা করে শুধু ভেজে নিতে হবে। তাহলেই ব্যাচ, দেখবেন এটা আপনার ভাজা না হতেই কিন্তু শেষ হয়ে যাবে। মানে এতটা মজা, না তেমন কোনো স্পেশালিটি আছে, কোনো ইনগ্রিডিয়েন্টস স্পেশাল আছে, শুধু সিম্পল এই কয়েকটা জিনিস দিয়ে দারুণ মজার একটা সন্ধ্যার নাস্তা তৈরি করে নিতে পারবেন। আর শুধু লাগবে এর সাথে এক কাপ চা। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।